চব্বিশে ডিসেম্বর ছিল জেঠির ঘরে খাওয়া দাওয়া। তো এখানে আলুর দম করা হয়েছিল রাতে, যেহেতু খাওয়া দাওয়া তার জন্য এখানে দেখো আলুর দম করা হয়েছিল। আলুর দমের কালারটা জাস্ট এসছে একদম অসাধারণ। তো মাটন কিমা দিয়ে কিন্তু আলুর দম করা হয়েছিল, আর কালারটা তো দেখালামই। আর তার সাথে এখানে ছিল মানে স্যালাড, আর তার সাথে রাতে যেহেতু আলুর দম তার সাথে ছিল হচ্ছে ময়দার একদম পাতলা পাতলা রুটি। আর আমাদের বাড়িতে সবাই রাত্রে রুটি খেতে বেশি পছন্দ করে, তো সেই জন্য শীতকাল রুটি আলুর দম কিন্তু মাটন কিমা দিয়ে জাস্ট জমে গেছিলো খাওয়াটা সেদিনের। তো দেখো বৌদি আর আমি দুজনে মিলে খেতে দিয়েছিলাম, মা ওইদিকে আলুর দম বাড়ছিল, যেহেতু এতগুলো লোক একসাথে তো সবাই মিলে এক জায়গায় বসে খাওয়া দাওয়ার একটা মজাই আলাদা। আর আমি বাড়ি আসলে তো এরকম খাওয়া দাওয়া প্রায় লেগেই থাকে, আর ভীষণ এনজয় করি টুকটাকভাবে। তো দেখো এখানে আগে প্রথমে বাচ্চাগুলোকে দেয়া হচ্ছিল, তো তারপর পাশের ঘরে দাদারা ছিল বসে, তো সবাই এভাবে এক এক করে খাওয়া খাওয়া দাওয়া করছিলাম আর খুব মজা করছিলাম। আর এখানে মাও এখন সবাইকে দিচ্ছে, আমিও এখন ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। Tata, bye bye.